আমি মিশে আমিও গণভবনে ঢুকেছি। কখনো ভাবি নাই যে এর ভিতরে আমি ঢুকবো, কিন্তু আমি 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 দেখতে চেয়েছি যে ভিতরে ভিতরে মানুষ যাচ্ছে, হাজার হাজার মানুষ যাচ্ছে, বেরোচ্ছে, কি হচ্ছে। এবং আমি একা, মানে আমার কোনো মনে হচ্ছে কোনো অনুভূতি নাই, আমাকে কেউ চিনছে না, কেউ জানছে না, আমি একা, অথচ আমি সবকিছু দেখছি। এবং গণভবনের মধ্যে আমি 1 ঘন্টা ধরে প্রত্যেকটা জায়গায় একা একা ঘুরছি। এবং যখন ওখানে আগুন ধরিয়ে দিল, ঠিক সেই সময়টা আমার মনে হলো যেন আমি এখন বের হয়ে যাই। সন্ধ্যার অনেকখানি পর বের হয়ে গিয়ে বাইরে যেয়ে দেখি এমনিতে তো সবকিছু নিয়ে যাচ্ছে, কিন্তু বাইরে গণভবন থেকে বের হয়ে আমি আসাদ গেটের দিকে যেই যাচ্ছি দেখি অনেক ছেলে মেয়ে ব্যারিকেড দিয়েছে। ব্যারিকেড দিয়ে কি করছে, ওই লুট হওয়া জিনিসগুলো তারা ওইখানে নামিয়ে দিচ্ছে। তো আমি কথা বলতে গেলাম, বললাম যে আচ্ছা আপনারা এটা নামিয়ে নিচ্ছেন কেন? তো ছেলেগুলো বলছে কি যে আমরা কি এই লুটপাটের জন্য এত রক্ত দিয়েছি? একদম এইভাবে। হ্যাঁ, তা আমি বললাম যে আমি একটু ওদের পক্ষে আর্গুমেন্ট করতে চাইলাম যে ওরা কি, আমি বললাম যে আচ্ছা এদের তো অনেক ক্ষোভ আছে, মানুষের ক্ষোভ নিরসনের কিছু উপায় লাগে। সে অনেক সময় প্লেট ভাঙে কিংবা কিছু করে, রাস্তায় গাড়ি ভাঙে। তো এই যে বিশাল একটা ক্ষোভ, সে ক্ষোভটা নিরসন করবে কেমন করে? তো এইটা দিয়ে তো তার কিছু হবে না। একটা চেয়ার, একটা টেবিল, একটা প্লেট, একটা গ্লাস, এগুলো দিয়ে কি তার সংসার চলবে না? কিন্তু এটা তো বলছে না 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 না, আপনি যদি এইরকম ভাবে কথা বলেন তাহলে কিভাবে হবে? আমাকে বলে আপনি যদি এরকম ভাবে কথা বলেন, ও কিন্তু আমাকে চেনে না, এইভাবে বলছে। তারপরে তখন আরো কয়েকটা ছেলে এসে বলছে না না আঙ্কেল আপনি যান, আমরা এটা আটকাবো। আমি আরো কয়েকটা ক্রস করলাম, সেইখানে দেখি একটা ওই জিনিস নিয়ে এক ধরনের ঝগড়া হচ্ছে। ঝগড়াটা কি, যে ওই গার্ডিয়ান কিংবা ওই ব্যক্তি তার মালটা দিবে না, এবং সে বলছে কি আমার সন্তান শহীদ হয়েছে, আমার ছেলে শহীদ হয়েছে, এইটা নিয়ে যে আমি আগুন দেব, বাড়িতে নিয়ে যে আগুন দিয়ে পোড়াবো, এইটা সে আমার সামনে বলছে সেই বাবাটা। তো তখন আমি বলছি আচ্ছা বাবা দেখছো এই যে ক্ষোভ, এই ক্ষোভটা তো ওর আছে, ও একটা জিনিস ওকে দেখলেই, এবং ওনার ওয়াইফও আছে সাথে, তো উনি নিশ্চয় মিথ্যা বলছে না, শহীদ হয়েছেন যেহেতু মিথ্যা বলছে না, যে আমি এটা পোড়াবো, আগুন দিয়ে পোড়াবো আমার বাড়িতে নিয়ে, সবাইকে দেখাবো যে আমি ওখান থেকে আনছি। এবং সেই বাবা দিল না, মানে ও এটা কেড়ে নিয়েই কিন্তু গেল।
দৃশ্য এবং আমি এরপরে এসে গেলাম বেক্সিমকো হয়ে ধানমন্ডি 2 নম্বর, তখন রাত্রে আগে গেলাম 32 নম্বরে, একা 8টার দিকে জ্বলছে তখনও। তারপরে ধানমন্ডি হয়ে 2 নম্বরে গেলাম, আওয়ামী লীগ অফিস গেলাম, হয়ে এই যে পুরা সিনারিওটা, এই সিনারিওর মধ্য দিয়ে আমি দেখতে পেলাম যে আমাদের সন্তানেরা, আমাদের এই প্রজন্ম কি অভূতপূর্ব একটা জাগরণ সম্ভব করেছে এবং সেখানে কোনো রাজনৈতিক দলের তিন জোটের কোনো রূপরেখা নাই। তারা নিজের মতো করে যেভাবে বুঝেছে সেইভাবে সম্ভব করেছে। এখন আমরা যারা বয়স্ক কিংবা আমাদের একটা বয়স পার হয়েছে কিংবা আমরা যারা দায়িত্ব নিয়েছি, তাদের উচিত হবে তাদের এই জাগরণকে, তাদের এই অভ্যুত্থানটাকে রক্ষা করা। যদি রক্ষা করতে পারি তাহলেই আসলে বাংলাদেশ তাদের শহীদের আত্মাকে আসলে সম্মান করা হবে, না হলে আসলে আবার আমরা ডুবিয়ে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।